সাহাবী হলো তারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতেন যে তিনিই হলেন মহান আল্লাহ তাআলার তরফ থেকে প্রেরিত শেষ পয়গম্বর। তেমনই একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা। আজকে আমরা তার জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তার নাম ছিল আব্দুল্লাহ, কুনিয়াত ছিল আবু মুহাম্মদ, আবু আব্দুর রহমান ও আবু নুসাইর। তবে প্রথমোক্ত কুনিয়াত দুটি সর্বাধিক প্রসিদ্ধ ছিল। পিতা প্রখ্যাত সেনানায়ক ও কূটনীতিবিদ হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা। বর্ণিত আছে আব্দুল্লাহর ইসলাম পূর্ব নাম আল আস, যার অর্থ পাপী বা অবাধ্য। আবু জারআর তার তারিখে উল্লেখ করেছেন, একটি জানাজার অনুষ্ঠানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার নাম কি? তিনি তখন বললেন, আলাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আজ থেকে তোমার নাম হবে আব্দুল্লাহ। সেই দিন থেকে আলাস হলেন আব্দুল্লাহ। ইবনে সাদ বলেন, আব্দুল্লাহ তার পিতা আমর ইবনুল আসের পূর্বেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। বিভিন্ন সূত্রে জানা যায়, পুত্র আব্দুল্লাহ অপেক্ষা পিতা আমরের বয়স মাত্র 10 থেকে 12 বছর বেশি ছিল। তবে ওয়াকিদির মতে পুত্র অপেক্ষায় পিতা 20 বছরের বড় ছিলেন। পিতা পুত্র উভয়ই মক্কা বিজয়ের পূর্বেই মদিনায় হিজরত করেন। ইসলাম গ্রহণের পর অধিকাংশ সময় আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে ব্যয় করতেন। ক্রোধ বা শান্ত উভয় অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যা কিছু বের হতো তিনি সব কিছুই লিখে রাখতেন। কোনো কোনো সাহাবী এমনটি না করার জন্য তাকে অনুরোধ জানিয়ে বললেন, উত্তেজিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যা কিছু বের হয় তা না লেখা উচিত। বিষয়টি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থাপন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমার সব কথা লিখতে পারো, সত্য ছাড়া অন্য কিছুই আমি বলতে পারি না। তার পিতা আমর অপেক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই বেশি ভালোবাসতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার গুরুত্ব ছিল বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে কাটানোর পর যে অতিরিক্ত সময়টুকু আব্দুল্লাহ পেতেন, তার সবটুকু প্রায় দিনে রোজা রেখে এবং রাতে ইবাদতে কেটে যেত। ধীরে ধীরে এ কাজে তিনি এত গভীরভাবে অভ্যস্ত হয়ে ওঠেন যে স্ত্রী, পরিজন ও দুনিয়ার সব কিছুর প্রতি তিনি নিরাসক্ত হয়ে পড়েন।
এ অবস্থায় তার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে তার এই অস্বাভাবিক বৈরাগী জীবনের বিরুদ্ধে অভিযোগ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহকে ডেকে পিতার আনুগত্যের নির্দেশ দেন। তিনি বলেন, আবদুল্লাহ, রোজা রাখো, ইফতার করো, নামাজ পড়ো, বিশ্রাম নাও এবং স্ত্রী পরিজনের হকও আদায় করো। এটিই আমার তরিকা। যে আমার তরিকা প্রত্যাখ্যান করবে সে আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সংগঠিত সব যুদ্ধে হযরত আবদুল্লাহ অংশগ্রহণ করেন। যুদ্ধের সময় সাধারণত সোয়ারি পশুর অব্যবস্থা করেন ও জিনিসপত্র পরিবহনের দায়িত্ব তার উপর অর্পিত হতো। একবার এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আবু মুহাম্মদ, আমরা যে কোনো জায়গায় বসবাস করি, আমরা যেখানে বসবাস করি সেখানে দিরহাম ও দিনারের প্রচলন নেই। গৃহপালিত পশু ও জীবজন্তু আমাদের প্রধান সম্পদ। আমরা ছাগলের বিনিময়ে উট ক্রয় বিক্রয় করে থাকি, এতে কোনো আপত্তি নেই তো? তিনি বললেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন একটি উষ্ট্রারোহী বাহিনী গড়ার। আমার কাছে যতগুলো উট ছিল এক এক করে সবগুলোই বিলি করলাম, তবুও বাহিনীর কিছু লোক রয়ে গেল। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে আরজ করলাম, ইয়া রাসূলাল্লাহ, আমার কাছে যতগুলো উট ছিল সবগুলো বন্টন করার পরও একদল লোক রয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন একটি উটের বিনিময়ে সদকা দুটি তিনটি করে উট দানের অঙ্গীকার করে কিছু উট খরিদ করে নাও। আমি সেই মতো প্রয়োজনীয় উট সংগ্রহ করে নিলাম। ইয়ারমুকের যুদ্ধে অত্যন্ত সাহসিকতার সাথে তিনি লড়াই করেন। এই যুদ্ধে হযরত আমর ইবনুল আস তার নেতৃত্বের ঝান্ডা আবদুল্লাহর হাতে তুলে দিয়েছিলেন। সিফফিনে হযরত আমর ইবনুল আস ছিলেন হযরত মুআবিয়ার পক্ষে। পুত্র আবদুল্লাহকে তিনি মুআবিয়ার বাহিনীতে যোগদান করতে বাধ্য করেন। প্রকৃতপক্ষে এই গৃহযুদ্ধের প্রতি তিনি ছিলেন ভীষণ বিতৃষ্ণ। এ কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষে যোগ দিলেও বাস্তবে তিনি যুদ্ধে কোনো প্রকার অংশগ্রহণ করেননি। বারবার তিনি পিতাকে এই আত্মঘাতী যুদ্ধ থেকে দূরে সরে থাকার জন্য চাপ দিয়েছিলেন। হযরত আম্মারকে দুই ব্যক্তি একই সাথে আক্রমণ করে হত্যা করে। তারা এককভাবে এই কৃতিত্ব দাবি করে ঝগড়া করতে করতে হযরত মুআবিয়ার নিকট হাজির হয়। ঘটনাক্রমে সেখানে হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাও উপস্থিত ছিলেন। তাদের ঝগড়া শুনে তিনি বলেন, তোমাদের দুজনের কোনো একজনের উচিত সন্তুষ্ট চিত্তে তার প্রতিপক্ষের দাবি মেনে নেওয়া, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি আম্মারকে একটি বিদ্রোহী গোষ্ঠী হত্যা করবে।
অন্য একটি বর্ণনায় এসেছে, তিনি হযরত মুআবিয়াকে বলেন, আম্মারের হত্যাকারীকে জাহান্নামের সুসংবাদ দিন। একথা শুনে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিরক্তি সহকারে তার পিতাকে বললেন, আমর, তোমার এই পাগল ছেলেটিকে কি আমার সামনে থেকে দূরে সরিয়ে নেবে না? তারপর তিনি নিজেই আবদুল্লাহকে জিজ্ঞাসা করলেন, যদি এমনই হয় তাহলে তুমি আমার সাথে কেন? হযরত আবদুল্লাহ জবাব দিলেন, এজন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নির্দেশ দিয়েছিলেন, যতদিন বাঁচবে তোমার পিতার অনুগত থাকবে। সিফফিনের এই আত্মঘাতী যুদ্ধে যদিও তার হাত কলুষিত হয়নি, তবুও এতে শরিক হওয়ার জন্য আজীবন তিনি অনুশোচনায় জর্জরিত ছিলেন। জ্ঞান ও মান মর্যাদার দিক দিয়ে সমগ্র সাহাবা সমাজের মধ্যে হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বিশেষ স্থান ছিল। মাতৃভাষা আরবি ছাড়াও হিব্রু ভাষায় তার পাণ্ডিত্য ছিল। তাওরাত ও ইনজিল তিনি গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। তিনি বলেন, আমি স্বপ্নে দেখলাম আমার এক হাতে মধু, অন্য হাতে চর্বি, এবং আমি তা চেটে চেটে খাচ্ছি। স্বপ্নের একথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম। তিনি বললেন, তুমি দুখানা গ্রন্থ তাওরাত ও আল কুরআন পাঠ করবে। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীর বিরাট একটি অংশ সংগ্রহ করেছিলেন। তিনি তার সংগ্রহটির নাম রেখেছিলেন সাদেকা। তার কাছে কোনো বিষয়ে জিজ্ঞেস করলে এবং সে সম্পর্কে তার স্মৃতিতে কিছু না থাকলে উক্ত সাদেকা দেখে উত্তর দিতেন। এই সংগ্রহটি ছিল তার ভীষণ প্রিয়। একবার আমি তার বিছানার নিচ থেকে একখানা বই বের করে দেখতেছিলাম। তিনি নিষেধ করলেন। বললাম, আপনি তো আমাকে কোনো ব্যাপারে নিষেধ করেন না, আজ কেন করছেন? তিনি বললেন, এ সত্যের সেই গ্রন্থ যা আমি একাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনে সংগ্রহ করেছি। তিনি আরও বললেন, এই গ্রন্থখানি এবং পবিত্র কুরআন ও ওয়াজের ওই জায়গাটি যদি আমাকে দেওয়া হয় তাহলে দুনিয়ায় আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। এটুকু সংগ্রহ করা হয়েছে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা এর কাছ থেকে। হযরত আবদুল্লাহ ইবনে আমর বর্ণিত হাদিসের সংখ্যা প্রায় 700। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বহু সংখ্যক সাহাবীর নিকট থেকে, যেমন উমার, আবু দারদা, মুয়াজ, আব্দুর রহমান বিন আউফ, তার পিতা আমর প্রমুখ হাদিস বর্ণনা করেছেন। তাকওয়া, পরহেজগারি ও অতিরিক্ত ইবাদতকারী হিসেবে আবদুল্লাহ ইবনে আমরের বিশেষ প্রসিদ্ধি ছিল। ইতিহাসে তাকে প্রার্থনাকারী, তওবাকারী, ইবাদতগুজার ইত্যাদি উপাধিতে ভূষিত করা হয়েছে।
প্রকৃতভাবেই বৈরাগ্যের প্রতি তার ঝোঁক প্রবণতা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একবার ডেকে বললেন, আব্দুল্লাহ, আমি জানতে পেরেছি তুমি সারাটি জীবন রোজা রেখে ও রাতে ইবাদত করে কাটিয়ে দেওয়ার জন্য সংকল্প করেছ। তিনি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে শক্তি তোমার নেই। রোজা রাখো, আবার ইফতারও করো এবং নামাজ পড়ো, আবার বিশ্রামও করো। মাসে শুধু 3 দিন রোজা রাখো, কারণ প্রতিটি নেকির 10 গুণ বদলা দেওয়া হয়। তিনি আরজ করলেন, আমি এর থেকেও বেশি শক্তি রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদিন রোজা রাখবে এবং 2 দিন ইফতার করবে। তিনি আবার আরজ করলেন, আমি এর থেকে বেশি শক্তি রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদিন রোজা রাখবে এবং একদিন ইফতার করবে। এটাই হযরত দাউদের তরিকা এবং এটাই রোজার সর্বোত্তম তরিকা বা পদ্ধতি। তিনি আবারও আরজ করলেন, আমি এর থেকে উত্তম রোজা রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর থেকে উত্তম রোজা আর নাই। অন্য একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে যেয়ে বললেন, তোমার দেহের, তোমার চোখের, তোমার পরিবার পরিজন ও বন্ধু বান্ধবের তোমার উপর হক বা অধিকার আছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর সন ও স্থান সম্পর্কে সিরাত লেখকদের মতভেদ রয়েছে। মৃত্যুকালে তার বয়স কত হয়েছিল সে সম্পর্কে ঐতিহাসিকরা একমত হতে পারেননি। তার মৃত্যুর স্থান সম্পর্কে যেমন শাম, মক্কা, তায়েফ ও মিশরের কথা উল্লেখ রয়েছে, তেমনি সন হিসাবে 65, 68 ও 69 হিজরির কথা বলা হয়েছে। তবে সর্বাধিক প্রসিদ্ধি মতে তিনি হিজরি 65 সনে মিশর নগরে 72 বছর বয়সে ইন্তেকাল করেন। তখন মারওয়ান ইবনুল হাকাম ও আব্দুল্লাহ ইবনে জুবাইরের বাহিনীর মধ্যে তুমুল লড়াই চলছিল। এ কারণে তার লাশ সাধারণ গোরস্থানে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তাকে তার আবাসস্থলেই দাফন করা হয়।